উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্য। তাহলে উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্য কয়টি আছে? দশটি। তাহলে উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্য কয়টি? দশটি। ক্যারেক্টারিস্টিক্স অফ ডেভেলপিং কান্ট্রিজ, উন্নয়নশীল দেশের কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কয়টি? দশটি। এক নাম্বার, কৃষি নির্ভর অর্থনীতি। কারণ উন্নয়নশীল দেশের যে বৈশিষ্ট্য রয়েছে তার ভিতরে এক নম্বরে আছে কৃষি নির্ভর অর্থনীতি। দেশের অধিকাংশ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির ওপর নির্ভরশীল। দেশের অধিকাংশ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির ওপর নির্ভরশীল, কৃষির ওপর নির্ভরশীল, কৃষির ওপর নির্ভরশীল। Very very importance. শ্রম শক্তির একটি উল্লেখযোগ্য অংশ কৃষিতে নিয়োজিত। তাহলে একটি উল্লেখযোগ্য অংশ কৃষিতে নিয়োজিত আছে কিসের? শ্রম শক্তির। শ্রম শক্তি শ্রম শক্তির একটি উল্লেখযোগ্য অংশ কিসে নিয়োজিত আছে? কিসে? কৃষিতে। কৃষিক্ষেত্রে পুরানো আমলে জীবন নির্বাহী ক্ষুদ্র খামারে চাষাবাদ হয়, তবে এখানেও কিন্তু আধুনিক প্রযুক্তি বিকাশ পরিলক্ষিত হচ্ছে। কৃষিতে বন্যা, খরা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের প্রভাব থাকে। তাহলে কৃষিতে কিসের মানে কৃষিতে প্রাকৃতিক দুর্যোগ প্রভাব থাকে। কোন কোন বিষয় কৃষিতে বন্যা আর খরা, কোন কোন প্রাকৃতিক দুর্যোগ? বন্যা আর খরা। মাথাপিছু আয়, প্রতিটা দেশের মানুষের কিন্তু মাথাপিছু একটা আয় আছে। উন্নত দেশগুলোর তুলনায় উন্নয়নশীল দেশের মাথাপিছু আয় কম, কিন্তু অনুন্নত দেশের তুলনায় বেশি। ফলে জীবনযাত্রার মান তেমন উন্নত হয় না। কিসের কারণে? মাথাপিছু আয় কম বেশি হওয়ার কারণে, উন্নয়নশীল অনুন্নত দেশের কারণে। তিন নাম্বার, প্রাকৃতিক সম্পদের অপূর্ণ ব্যবহার। প্রাকৃতিক যে সম্পদ আছে সেটা পূর্ণভাবে ব্যবহার না করা। অধিকাংশ উন্নয়নশীল দেশে প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও তার পরিপূর্ণ ব্যবহার হয় না। তাহলে উন্নয়নশীল দেশে সেগুলো পরিপূর্ণভাবে ব্যবহৃত হচ্ছে না। চার নাম্বার, মূলধনের স্বল্পতা, মানে টাকা পয়সা অল্প। উন্নয়নশীল দেশের মাথাপিছু আয় বৃদ্ধির হার কম। তাহলে কোন দেশের মাথাপিছু আয় বৃদ্ধির হার কম? উন্নয়নশীল দেশে। কোন দেশে? উন্নয়নশীল দেশে। অধিকাংশ কোন দেশে প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও তার পরিপূর্ণ ব্যবহার হয় না? উন্নয়নশীল দেশে। কোন দেশে? উন্নয়নশীল দেশে। কম সঞ্চয় মূলধন গঠনের পথে অন্তরায়। তাহলে মূলধন গঠনের পথে অন্তরায় বা বাধা সৃষ্টি করে কোনটা? কম সঞ্চয়। কিসের কারণে? কম সঞ্চয়ের কারণে।
পাঁচ নাম্বার, প্রাথমিক পণ্য উৎপাদনকারী দেশ। প্রাথমিক পণ্য উৎপাদনকারী দেশের ভিতর আছে উন্নয়নশীল দেশ প্রধানত প্রাথমিক পণ্য উৎপাদন করে। প্রধান প্রধানত প্রাথমিক পণ্য উৎপাদন করে কোন দেশ? উন্নয়নশীল দেশ। কোন দেশ? উন্নয়নশীল দেশ। প্রধানত প্রাথমিক পণ্য উৎপাদন করে কোন দেশ? উন্নয়নশীল দেশ। এবং উৎপাদন ব্যবস্থায় শ্রম নিবিড় উৎপাদন কৌশল ব্যবহার করা হয়। কেমন? শ্রম নিবিড়। প্রাথমিক পণ্য বলতে শিল্পের কাঁচামাল যেমন পাট, চামড়া ইত্যাদি বোঝায়। তাহলে প্রাথমিক পণ্য বলতে কি শিল্পের যে কাঁচামাল আছে সেইগুলোকে বোঝায়। আর কাঁচামালের ভিতর আছে কি পাট, চামড়া ইত্যাদি, এইগুলোকে বলা হয় কাঁচামাল। এই কাঁচামালগুলো বিদেশে যায়, সেটা কি পণ্য চূড়ান্ত পণ্য বা দ্রব্যে পরিণত হয়, সেটা আমরা আরো বেশি দামে কিনে থাকি। উন্নয়নশীল দেশ সমূহে শিল্প প্রাথমিক পর্যায়ে থাকে। তাহলে উন্নয়নশীল দেশ সমূহে শিল্প কোন পর্যায়ে থাকে? প্রাথমিক পর্যায়ে থাকে। তাহলে দেশ সমূহ কেমন দেশ সমূহ শিল্প প্রাথমিক পর্যায়ে থাকে? উন্নয়নশীল দেশ সমূহ। তাহলে উন্নয়নশীল দেশ সমূহ শিল্প কোন পর্যায়ে থাকে? প্রাথমিক পর্যায়ে। তবে কোথাও কোথাও রপ্তানিমুখী শ্রমঘন শিল্পের দ্রুত বিকাশ পরিলক্ষিত হয়। সাত, বৈদেশিক বাণিজ্য ঘাটতি। বৈদেশিক যে বাণিজ্য আছে সেটা একটা ঘাটতি। উন্নয়নশীল দেশে প্রতি বছর রপ্তানির মাধ্যমে যে পরিমাণ আয় আসে তার চেয়ে অনেক বেশি আমদানির মাধ্যমে ব্যয় হয়। রপ্তানি যদি যা করে তার চেয়ে বেশি ব্যয় হয়ে যায় আমদানি করতে। মানে রপ্তানি বলতে আমাদের দেশ থেকে যখন অন্য দেশে পণ্যগুলো বিক্রি করা হয় সেটাকে বলা হয় রপ্তানি। আর অন্য দেশ থেকে কোনো প্রয়োজনীয় জিনিস যদি কিনে নিয়ে আসা হয় সেটাকে বলা হয় আমদানি। ফলে এ দেশগুলোতে প্রতি বছর বৈদেশিক বাণিজ্যের ঘাটতির সম্মুখীন হতে হয়। হুম। আট, উদ্যোক্তার অভাব। যে মানুষ উদ্যোগ নেবে সেটার অভাব। উন্নয়নশীল দেশে পণ্য সামগ্রী বেশিরভাগ কৃষি থেকে আসে প্রাপ্ত। তাহলে কেমন দেশে পণ্য সামগ্রী বেশিরভাগই কৃষি থেকে প্রাপ্ত? উন্নয়নশীল দেশে। কেমন দেশে? উন্নয়নশীল দেশে। এইসব পণ্যের মূল্যর উত্থান পতন হয় বেশি। পণ্যের মূল্য উত্থান পতন হওয়ার কারণে বিনিয়োগকারীদের বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। নয়, অর্থনৈতিক অবকাঠামো দুর্বল। কি রয়েছে? অর্থনৈতিক অবকাঠামো দুর্বল।
উন্নয়নশীল দেশের অর্থনৈতিক অবকাঠামো যেমন হয় যোগাযোগ, পরিবহন, বিদ্যুৎ, ব্যাংক, বীমা প্রভৃতি আয়োজনের তুলনায় কম। তাহলে উন্নয়নশীল দেশের অর্থনৈতিক অবকাঠামো কেমন? যোগাযোগ, পরিবহন, বিদ্যুৎ, ব্যাংক, বীমা প্রভৃতি আয়োজনের তুলনায় অনেক কি থাকে? কম থাকে। দশ, বৈদেশিক সাহায্যের উপর নির্ভরশীল। উন্নয়নশীল দেশের অবকাঠামো উন্নয়ন অনেকাংশ বৈদেশিক সাহায্যের উপর নির্ভরশীল। তাহলে কোন দেশের অবকাঠামোগত উন্নয়ন অনেকাংশ বৈদেশিক সাহায্যের উপর নির্ভরশীল? না কোন দেশে? বাংলাদেশে। উন্নয়নশীল দেশের অবস্থা। কাজ বাংলাদেশে অর্থনীতি কোন ধরনের নির্ধারণ করো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.